আর তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি সম্পর্কে একটা তথ্য আপনাদের বলি। আমি সদস্য সচিব ছিলাম, মূল দায়িত্বে ছিলাম। দুই হাজার বিশ সাল থেকে আমি সেই দায়িত্বে আর নাই। সেই কারণে ওই তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি, যেটা এখন একটা, এটা অবশ্যই প্রাসঙ্গিক খুব, সেটা সেটার ভূমিকার কথা আমি এখন বলার এখতিয়ার রাখি না। এখানে সাম্রাজ্যবাদ হোক
এখনো তিন বছর বাকি আছে, কাগজপত্র রেডি করতে তিন বছর সময় লাগে।
দাঁড়ান, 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 স্যার, Nijhoom Majumder স্যার, স্যার আমি প্রাসঙ্গিকভাবে প্রশ্নটি আসে যে যে প্রক্রিয়ায় সবকিছু অগ্রসর হচ্ছে, আমরা দেখছি মিয়ানমার সীমান্তে।
না সুলতানা আপা, সুলতানা আপা আমি একটু বলি, এখনো তো তিন বছর যায়নি, আপনি কেন ওনাকে বলছেন?
না না না
উনি তিন বছর পরে লং মার্চ করবেন, কারণ আওয়ামী লীগের আমলে দুই হাজার দশ
না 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 স্যার, আমি
না, আমি তো
সালে ভেবেছেন,
সেই কথাটাই বলছি,
লং মার্চ
দুই হাজার তেরো সালে না না
আমি সেই পর্যন্ত, আমরা সেই পর্যন্ত সময় পাবো, আমাদের দেশ কি রক্ষা পাবে সেই পর্যন্ত স্যার?
না, আপনি খোঁচা খোঁচা দিয়ে কথা বলেন না, খোঁচা দিয়ে কথা বলা খোঁচা দিয়ে কথা বলাটা খুব শোভন না, কারণ এটা এটা আমি বলছি যে সেই সময় এরকম হয়েছিল, তার অর্থ এটা না যে এখন এটা
কিন্তু এখন এখন সরকারকে বাধ্য করার জন্য লং মার্চে বাধা কোন জায়গাতে? এখন তো এখন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেই, এখন তিনি নেই,
হবে। কথাবার্তা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, মিটিং হচ্ছে, নিশ্চয়ই কর্মসূচি আসবে।
কথাবার্তার পর্যায়ে আছি। আচ্ছা আচ্ছা জি, না না বটে বটে, কথাবার্তার পর্যায়ে আমরা আছি।
আপনারা এখন খুব দ্রুত কর্মসূচি চাচ্ছেন, তখন কর্মসূচি নিলে কর্মসূচি নিলে কর্মসূচি নিলে তখন তখন আপনারা তখন একটা
পাঞ্চিনি হবে, এখানে দুই পক্ষ দেখতে আসবে। কিন্তু একটা বারের জন্য এই যে এককভাবে করিডোরের সিদ্ধান্ত, এককভাবে ডিপি ওয়ার্ল্ডকে বন্দর দিয়ে দেওয়ার সিদ্ধান্ত, এই যে এককভাবে এক নাকে প্রায় আট হাজার কোটি টাকা ডিপসির জন্য এক্সট্রা পাস হওয়া, এই যে আপনার পাকিস্তানের জাহাজ আসলো সেটাকে টেস্ট না করে বন্দর থেকে সরিয়ে দেওয়া, এই যে বন্দরের জন্য একটা হুমকি, বন্দর কমিটি একটা বিবৃতি দিয়েছে যে পাকিস্তানের মালামালটা রেড জোন থেকে যে করা হয়েছে ঠিক কিসের ভিত্তিতে বা কেন, এটা ব্যাখ্যাটা কি জানতে চাওয়া হয়েছে? আমি অন্ততপক্ষে দেখিনি। তো আলটিমেটলি আমি যেটা বুঝলাম এখনো পর্যন্ত সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছেন একটা পাঞ্চিং ব্যাগ ছিলেন। এই হাঁটলাম, বাতাস খেতে বেরোলাম, একটা ঘুষি দিয়ে দেওয়া যায়, উনি ছিলেন একটা পাঞ্চিং ব্যাগের মতো। ওনাকে যখন তখন বা মানে মাননীয় প্রধানমন্ত্রী বলতে আমি বুঝাচ্ছি আওয়ামী লীগ সরকার, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের একটা সরকার ছিলাম, তাদেরকে যখন তখন একটা ঘুষি দেওয়া হতো। কারণ আমরা তো আনু মোহাম্মদ ভাইকে গিয়ে অ্যাটাক করতে যাবো না, আমরা গিয়ে তাদেরকে উৎখাত করতে যাবো না, আসলে ওটা জানেন। কিন্তু আনু ভাই এটা জানেন যে আজকে যদি তিনি বলেন যে আপনারা স্বৈরাচার, আপনারা এই করেছেন, আপনারা জবাই করেছেন, হত্যা করেছেন, আপনারা মানুষের আপনাদের উপর আশা ছিল সেটা শেষ হয়ে গেছে, আপনারা আসলে জোচ্চোর চোর, আপনারা টাকা পাচার করছেন, বিটকয়েন পাচার করছেন, আপনারা সম্পদ পাচার করেছেন, আপনাদের নামে একটা মামলাও নাই, সবার নামে মামলা, খালি আপনাদের নামে মামলা নাই, এটা বললে আনু ভাইয়ের বাড়িতে এসে ভেঙে দিয়ে যাবে। হয়তো বা এই ভয়টা ওনার আছে। বত্রিশ নম্বর যখন ভাঙলো, আনু ভাই তিন লাইনের একটা স্ট্যাটাস লিখেছেন, মনে হলো যে একটা জানি না, আমার কাছে মনে হয়েছে, বাট লিখেছেন তো অ্যাটলিস্ট আমি উত্তর প্রজন্মে বলতে পারবো the great আনু মোহাম্মদ, তিনি একটা স্ট্যাটাস লিখেছেন। কিন্তু এই যে নাগরিক কমিটি, এই যে মাহা মির্জা, কল্লোল মোস্তফা, মানে তেরো হাত লম্বা লম্বা স্ট্যাটাস বা তেরো হাত লম্বা যে কলাম লেখে, কই আমি তো কল্লোল মির্জা, মাহা মির্জা বা সর্বজন কথা আনু মোহাম্মদকে আমি পুরো তীব্র প্রতিবাদ করতে দেখলাম না। আমরা না হয় আমরা না হয় প্রতিবাদ করতে পারছি না, কই নাগরিক আন্দোলন তো একটা মার্চও করলো না বত্রিশ ভাঙার সময়। হ্যাঁ, এখন এই কথাটা কেন বলছি, ওনাদের কি দায় পড়েছে? ঠেকা পড়েছে কি না? কোনো ঠেকা পড়েনি, সমস্ত ঠেকা বাংলাদেশ আওয়ামী লীগের। খুন করেছি আমরা, মহাত্মা গান্ধীর ছাগল চুরি করেছি আমরা, আমরা পলাশির যুদ্ধ লাগিয়েছি আমরা, সবকিছু আমরা করেছি, সমস্ত দায়। যে ভুল স্বীকারের কথা বলছে, সমস্ত ভুল আমাদের, পৃথিবীতে যা কিছু ঘটে গেছে আমাদের, ভবিষ্যতে যা হবে ওই একটাই কথা বলবে, এটা হচ্ছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ধারাবাহিকতা। তাহলে আজীবন আমাদেরকে শুনতে হবে। তাহলে যে ওরা যে বলছে স্বাধীনতা টু পয়েন্ট জিরো, তাহলে স্বাধীনতা টু পয়েন্ট জিরো কেন বলছে? ওদেরকে কেন বলছি না মব সন্ত্রাসী? ওরা তো জবাই করছে, ওরা তো স্বীকার করছে। সো আলটিমেটলি যেটা আমি বুঝতে পারলাম যে আনু ভাইদের যে দুঃখ, এটা খুবই সিলেক্টিভ দুঃখ। অর্থাৎ ওনারা কোনো কোনো জায়গাতে ব্যথা পায়, কোনো কোনো জায়গাতে ওনারা ব্যথা বোধ করে না, নাম হয়ে যায়, মানে অবশ হয়ে যায় ওনাদের শরীর। ওনারা তখন বলে ব্যথা, আমি তো অবসর গ্রহণ করেছি, এখন তো তরুণদের সময়, আসলে এটা তো ওরা করবে, এটা তো প্ল্যান হচ্ছে, তিন বছর পরে হবে, আমরা এখন পেপার ওয়ার্ক করছি। দেখেন, যুক্তি দিলে অনেক কিছু যুক্তি দেওয়া যায়। এখন আমি আইনের কথা যদি বলি, তাহলে যেটা আমাকে সাধারণত শুনতে হয় যে এই যে উনি আইনের আইনের কথা বলে, উনি তো লয়ার, লয়ারের কথাই বলে, এটা আমাকে সবসময় শুনতে হয় অল the time. কিন্তু এগুলো তো আইনের কথাই, এই লোকটাকে তো পুরো ঘরটা আইনের কথা। সহজেই আওয়ামী লীগের ক্ষেত্রে বলে দেওয়া যায় যে তারা টাকা পাচার করেছে, এই করেছে, সেই করেছে। কই ওরা যে বিটকয়েনে আমরা দেখতে পেলাম এত কোটি কোটি টাকা, আমরা যে দেখতে পেলাম তানভীর নামে একটা ছেলে পাঠ্যপুস্তক আজ পর্যন্ত ওইটা সে কত টাকা মেরেছে ওইটার পুরো কন্ট্রাক্টটা নিয়ে এখনো পর্যন্ত বাচ্চারা কাগজ পায়নি, বই পায়নি, এখনো পর্যন্ত স্কুলে তারা যেতে পারছে না আপনার বইয়ের জন্য, পড়ালেখা করতে পারছে না, স্কুলে না পড়ালেখা করতে পারছে না। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ বাম দলের জন্য একটা পাঞ্চিং ব্যাগ, কারণ বাম দল জানে যে আওয়ামী লীগকে সমালোচনা করা যায়, বলা যায়, এইটাই। এগুলো খুবই আক্ষেপের কথা যে আজকে উনাদের মতো মানুষ থাকার পরও আমি আমি খুবই ঠিক আছে আওয়ামী লীগের সমালোচনা করা যাবে না কেন, একশো বার করবে, একশো বার বলবে, সেটা আমরা শুনবো, পাল্টা মতামত দিব। কিন্তু আমাদের ভালো লাগতো যে আনু মোহাম্মদ যদি তার নাগরিক কমিটিকে নিয়ে আজকে একটা লং মার্চ করতো যমুনা বরাবর, যে এগুলা মানি না, এগুলা হতে পারে না, তাহলে আমাদের একটু ভালো লাগতো। এখন আমাদের কাছে মনে হচ্ছে ওনারা পেপার ওয়ার্ক করছেন, তিন বছর পরে নিশ্চিতভাবে ওনারা আন্দোলন করবেন, আমি এই আশাবাদ ব্যক্ত রাখি। উনি বলেছেন যে র্যাবের র্যাব হেলিকপ্টার থেকে গুলি করেছে, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। র্যাব শব্দটা বলেছেন কিনা আমি ভুলে যাচ্ছি।
না, আপনার কে ছিল সেটা তো আমি জানি।
না, র্যাব বলেনি।
র্যাব বলেন না, হ্যাঁ আমার একটা ভুল হতে পারে, হেলিকপ্টার। আচ্ছা, আমি একটু আপনার কাছে একটু জানতে চাই যে আপনি কোন এলাকা থেকে, আপনি বলেছেন আপনি এটা দেখেছেন, আপনি কোন এলাকা থেকে দেখেছেন?
ফেলা হয়েছে এটা। আমি খিলগাঁও থেকে, খিলগাঁও আমার, আমি এটা লিখছিলাম পরে যে আমার পড়ার ঘরের জানলা দিয়ে,
আচ্ছা, হুম, আচ্ছা
পড়ার ঘর খুব ছোট কিন্তু জানলাটা অনেক বড়, সেই জানলা দিয়ে আকাশ দেখা যায়। সেই আকাশ থেকে যে এরকম একটা দৃশ্য দেখতে হবে এটা আমি ভাবি।
আচ্ছা, ওকে।
ওখানে হেলিকপ্টার একের পর এক আসছে এবং সেই একটা পর্যায়ে হেলিকপ্টার থেকে ফেলা হলো, তারপর বিরাট শব্দ হলো এবং সেখানে চিৎকার, আত্মচিৎকার। এটা হলো খিলগাঁও এবং এটা ঘটনাটা ঘটেছে রামপুরা ওই ওই এলাকা, টেলিভিশন ওই এলাকা।
এটা কয় তারিখের, এটা কয় তারিখের দিকে হবে?
এটা যে সময় খুবই একের পর এক, মানে এটা অবিশ্বাস্য মাত্রায় যে সময়, এটা বোধ হয় আঠারো উনিশ উনিশ এরকম হবে।
আচ্ছা, ইনফ্যাক্ট যদিও আমি জাতিসংঘের যে মানবাধিকার রিপোর্টটা তারা দিয়েছে বা সেটাকে আমি আসলে রিভার্ট করেছি, এটাকে আমি বলেছি যে এটার কোনো ক্রেডিবিলিটি নাই। ইনফ্যাক্ট এরকম একটা রিপোর্টের ভেতরেও আসলে এই গুলির কথাটা রামপুরা বা খিলগাঁও থেকে হয়েছে এমন দাবি তারাও করেনি। হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং, এটা একটা নতুন তথ্য আমরা পেলাম সম্ভবত, আহ মানে এটা একটা নতুন তথ্য আমরা পেলাম, কারণ এখন পর্যন্ত যে এভিডেন্স গুলো আছে সেখানে র্যাবের তরফ থেকে এটা অস্বীকার করা হয়েছে। স্বাভাবিকভাবে এটা আদালতের বিচার্য বিষয়, কিন্তু আমি বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধেই যায় এই ধরনের একটা রিপোর্টকে যদি আমি বলি আপনার জাতিসংঘের হিউম্যান রাইটস এর রিপোর্ট, তাহলে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে খিলগাঁওয়ের কথাটা সেখানে একেবারেই নেই, রামপুরার কথা আছে, সেটা আঠারো বা উনিশ তারিখ, যেটা ওনার কথার সাথে মেলে, কিন্তু সেটা সাউন্ড গ্রেনেড, গুলির কথা বলা নেই আসলে। হ্যাঁ, তো আকাশ থেকে জানালার দরজা থেকে কোনটা গুলি আর কোনটা সাউন্ড গ্রেনেড কিংবা কোনটা টিয়ার গ্যাস, এটা একটু নিশ্চিত হওয়াটা একটু কঠিনই বটে।
না, সেটা বোঝা যাবে।
এটা এটা আমার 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 অবস্থান আর কি, আমার অবস্থান।
আমার আপনার আরেকটা কথা মনে আছে আর কি, মানে যেই কারণে আপনার ক্রেডিবিলিটি নিয়ে আমার খানিকটা একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, উইথ ডিউ রেসপেক্ট আমি বলতে চাই, ডেভিড বার্গম্যানের ব্যাপারে একবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনি সম্ভবত সাক্ষী দিতে গিয়েছিলেন। হ্যাঁ, আদালতের সূত্র বলছে যে আপনি আসলে পুরো রায়টা না পড়েই ওখানে একটা সাক্ষী দিয়েছেন। আমি জানি না কতটুকু সত্য বা মিথ্যা, যেটা আমরা আমি পরবর্তীতে এটা নিয়ে লিখেছি এবং রায়টার ভেতরে আছে যে আপনি আসলে ওই ডেভিড বার্গম্যান কি বলেছে এক্সাক্ট কোনো আইডিয়াও ছিল না। তা আমি যদি অতীত ইতিহাসটা ধরি, অর্থাৎ আপনার ক্রেডিবিলিটির বিষয়টাই ধরি, তাহলে দেখা যাচ্ছে এরকম যে আপনি অনেক কিছু না জেনে মন্তব্য করেন। আমি উইথ ডিউ রেসপেক্ট বলছি, not charging you, এটা আমার একটা অভিমত, আপনি জবাব দিতে পারেন। এক নম্বর কথা, আপনি পুরো বক্তব্যের ভেতরে বারবার বলেছেন যে শেখ হাসিনাকে জবাব দিতে হবে কেন খুন করেছে, কিন্তু আমরা আজকেও দেখলাম, এটা খুব একটা লেটেস্ট বক্তব্য, সেটা হচ্ছে যে এই যে অবৈধ দখলদার সরকারের যে একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তিনি বলছেন যে এটা একটা রেজিম চেঞ্জ আন্দোলন ছিল, এটা আগে থেকেই একটা চক্রান্ত করা, এটা চক্রান্ত শব্দটা বলেনি, তিনি বলেছেন এটা একটা প্রি প্ল্যান, আগে থেকে একটা রেজিম চেঞ্জের আন্দোলন, কথা শেষ। এখানে দুই হাজার লোক মারা গেছে না কত মারা গেছে এটা ডাজন্ট ম্যাটার, এই কথাটা বলেছে কোট আনকোট। এছাড়াও আমরা আরেকজন সমন্বয়ক হাসিব আল ইসলাম, তাকে আমরা টিভিতে বলতে শুনেছি যে যদি পুলিশকে না মারা হতো, যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, তাহলে আন্দোলনটা সফল হতো না। এছাড়াও আমরা বিএনপির বেশ কিছু নেতাদেরকে দেখেছি, বিশেষ করে বরিশালের এক বিএনপি নেতাকে আমরা বলতে শুনেছি যে পুলিশকে হত্যার পেছনে তাদের একটা বড় ধরনের হাত ছিল এবং এটা যদি না করা হতো তাহলে আসলে এই আন্দোলনটা তাদের ভাষাতে সফল হতো না। আপনি আপনার বক্তব্যে এটাও বলেছেন যে শেখ হাসিনার পদত্যাগ করা যাওয়ার পর অনেকে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করবে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো পদত্যাগপত্র পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টের একশো ছয় নম্বর অনুচ্ছেদ মোতাবেক যেই কাগজটা আনা হয়েছে সেটাকে চ্যালেঞ্জও করা হয়েছে, যে চ্যালেঞ্জের কাগজপত্র কোর্ট দেখাতে পারেনি। ফলে আপনি কিসের ভিত্তিতে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এটা একটু আমার কৌতূহল, কারণ আপনার লেখালেখির সাথে আমি একটা দীর্ঘ সময় ধরে পরিচিত। কিন্তু আমার একটা জিনিস জানার ইচ্ছা, আমি জানি না আপনি যদি লিখে থাকেন তাহলে নিশ্চয়ই সেটা জবাব আমরা জানবো, সেটা হচ্ছে যে এই যে এক নাকি একটা বৈঠকে একটা পাশ হলো প্রায় সাত হাজার কোটি টাকা এক্সট্রা, যেটা ডিপসিতে এক্সিলেট এনার্জিকে দেওয়া হলো, যেটা আমরা দেখলাম যে এক্সিলেট এনার্জি ফিরে যাও, তোমরা এখানে থাকতে পারবে না, এরকম কয়েকটা সংগঠনকে আমরা প্রতিবাদ করতে দেখলাম গত সাতই নয় এপ্রিল, সেই সেই ছবিগুলো দেখলাম। তারপরে আমরা এটা এই তারপরে বন্দর বন্দরের আপনার ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমেরিকান নেভির তত্ত্বাবধানে থাকে এবং পাকিস্তানি নেভিকেও তত্ত্বাবধান করে, এদেরকে নিয়ে একটা সিরিয়াস কোশ্চেন আছে। তারপর করিডোরের প্রসঙ্গ, এই ব্যাপারে তেল গ্যাস বন্দর কমিটিকে আমি এখনো পর্যন্ত কোনো জরুরি ভূমিকা নিতে দেখিনি। এটা এটা একটা এটা একটা প্রশ্ন বটে, এটা আমাদের সকলেরই খুবই প্রশ্ন। এবং এর আগে আপনি এরকম আন্দোলনতে গিয়ে আপনার নিজের শারীরিক অঙ্গহানিও হয়েছে, যেটার জন্য আমরা আমি ফেসবুকে ব্যক্তিগতভাবে লিখেছিলাম। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে যে আপনি এখানে যে তথ্যগুলো দিলেন সেই তথ্যগুলোর মধ্যে আমার অনেক প্রশ্ন, যেমন আমি অলরেডি করেছি। এবং আরেকটা ব্যাপার যেটা হয়েছে যে আপনি যে খুনের দায়টা মাননীয় প্রধানমন্ত্রীর উপর দিতে যাচ্ছেন, আমি একটু সিরিয়াসলি জানতে চাই যেগুলো তো খুবই সাবজুডিস একটা ম্যাটার, এরকম একটা সাবজুডিস ম্যাটারে আপনার মতো এরকম একদম অসাধারণ একজন ইকোনমিক্স একজন টিচার, তিনি কিভাবে বলেন যে প্রধানমন্ত্রীকেই সমস্ত খুনের দায়টা নিতে হবে? এবং এই যে ওপেন স্টেটমেন্ট দিচ্ছে এই এই জঙ্গিরা বা ছাত্র বেশি জঙ্গি, তাদেরকে আমি জঙ্গি বলি, এরা এদের ব্যাপারে আপনার কোনো বক্তব্য নেই, এদেরকে আপনি ছাত্র বলেই বারবার বলছেন এবং এরা ওপেনলি বলার পরেও আপনি তাদেরকে কোনোভাবে বলছেন না দায়টা তাদেরকেও নিতে হবে। আমি সেই সময়টাতে আপনার চেন্নাইতে ছিলাম আমার মায়ের চিকিৎসার জন্য। আমার বিরুদ্ধে এখনো পর্যন্ত আঠারোটা হত্যা মামলা হয়েছে, গণহত্যার মামলা হয়েছে। কিন্তু এই যে একটা আপনি বারবার স্বৈরাচার বলছেন, স্বৈরাচারের কথা বলছেন, এই যে শিক্ষকদেরকে অপমান করা, পদত্যাগে বাধ্য করা, হত্যা করা, জবাই করা, রাস্তার মধ্যে পেটানো, কেউ আওয়ামী লীগ সমর্থন করেছে, কদিন আগে দুজন শিক্ষক, সরি দুজন আপনার অভিনেতা সিদ্দিককে মেরেছে, তারপরে একটা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্য দিয়ে গেছি বা যাচ্ছে দেশ। আমি আসলে এটাও জানতে চাই যে স্বৈরাচারটা ঠিক কোনটা করলে স্বৈরাচার হয়, বা স্বৈরাচার একটা সুনির্দিষ্ট টাইম ফ্রেম আছে কিনা যে এতদিন পর্যন্ত করলে সেটা স্বৈরাচার হয়।